আমার এলাকার একজন চিহ্নিত সন্ত্রাসী, নাম হইলে মুকুল প্যাদা।
পটুয়াখালীর গলাচিপা উপজেলার চিকনিকান্দি ইউনিয়নে প্রকাশ্যে এসেছে সংখ্যালঘু নির্যাতনের চাঞ্চল্যকর ঘটনা।
পোলাপান লইয়া উঠা রাস্তায় ডাকাডাকি করতেছে, ওনার নাম ধরে ডাকতেছে, আয় তোর কুপাইয়ে মারিলাম। এই সেই অনেক বাজে কথা বলছে।
স্থানীয় যুবদল কর্মী মেহেদী হাসান মুকুল প্যাদার লাগাতার নির্যাতন, চাঁদা দাবি এবং হুমকির মুখে দিলীপ দেবনাথ নামে এক যুবক সস্ত্রীক গলাচিপা থানায় আশ্রয় নিতে বাধ্য হয়েছেন।
উনি পলাইয়া বাগানে, তারপর এরকম উঠানে আইছে, উঠানে আইয়া হুমকি দিতেছে, আমার শ্বশুর আছে, হ্যাঁ অনেক বকাঝকা করছে।
ঘটনার সূত্রপাত একটি মোটরসাইকেল বিক্রি সংক্রান্ত পারিবারিক দ্বন্দ্ব থেকে। এই সাধারণ ঘটনাকে কেন্দ্র করে দিলীপ দেবনাথের উপর যুবদল কর্মী মুকুল প্যাদার নির্যাতনের মাত্রা ক্রমাগত বাড়তে থাকে। ঘটনার এক পর্যায়ে দিলীপ দেবনাথকে পিটিয়ে তার পা ভেঙে দেওয়া হয়। শারীরিক নির্যাতনের পরও মুকুল প্যাদার হুমকি ধামকি থামেনি।
সে কোনো কথা নাই বলছে, যাইয়ে ওরা ঠ্যাংটা ভাঙ দাঁড়াইয়ে হুঙ্গা সামনে দাঁড়াইয়ে কইতেছে আমার আজকে দুই দুই লাখ টাকা দিবি।
দিলীপ দেবনাথের সঙ্গে দেখা হলেই তাকে ও তার পরিবারকে নানান রকম জীবন নাশের হুমকি দেওয়া হতে থাকে।
সে আবার বলছে আমি টাকা দেবো কথা দিয়ে, আমার কি কিডনি বেচে টাকা নেবেন? তারপর
শেষ সপ্তাহখানেক আগে মুকুল প্যাদা সরাসরি দিলীপের কাছে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে বসেন। চাঁদা দিতে অস্বীকার করায় মুকুল প্যাদার হুমকি আরও বাড়তে থাকে।
বাইর পোলা, তাহলে আমার বাইর পোলা যেটা করছে এই কাজটা, এটা এটা মানে কোন যুক্তিতে করছে কোন? যে ব্যক্তিরা এই জায়গায় মুকুল পেতে কি আদাও সত্য কথা বলবেন, এ জায়গায় উপস্থিত সে যদি আসেই নি তার নামে মিথ্যা মামলা, এই যে মিথ্যা নিউজটা কিনলে করাইলে।
বাড়ির সামনে গিয়ে ভয়ভীতি দেখানো এবং নির্যাতন সহ্য করতে না পেরে সোমবার রাতে দিলীপ দেবনাথ তার স্ত্রীকে নিয়ে গলাচিপা থানায় আশ্রয় প্রার্থনা করেন।
আমার আজকে দুই দুই লাখ টাকা দিবি। সে আবার বলছে আমি টাকা দেবো কথা দিয়ে, আমার কি কিডনি বেচে টাকা নেবেন?
থানায় দায়ের করা লিখিত অভিযোগে তিনি আরিফ হোসেন প্যাদা ও মুকুল প্যাদার নাম
তারপর।
আপনি দিলীপের কি হন?
উল্লেখ করেন। স্থানীয় সংবাদ মাধ্যমে ঘটনাটি প্রচার হওয়ার পর নড়ে চড়ে বসেন প্রশাসন ও দলীয় নেতৃত্ব। মঙ্গলবার বিকেলে পুলিশ মুকুল প্যাদাকে গ্রেপ্তার করে। এর আগে বিএনপির কেন্দ্রীয় কমিটি মুকুলকে প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে বহিষ্কার করে। বহিষ্কার আদেশে উল্লেখ করা হয়, সংগঠনের সেই কার্যক্রম পরিচালনার মাধ্যমে জনগণের আতঙ্ক সৃষ্টির সুস্পষ্ট অভিযোগ, এর কারণে তাকে বহিষ্কার করা হয়েছে।
ওখানে তো আপনি মারিয়ে দিয়েছেন ভাই। আমার আমার আমারটা লেখছেন আগে কি এটা বলছে, আমার খরচ আমার খরচ খালেদা জিয়া নিজের হাতে
স্থানীয় গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর মুকুল হুমকি দিয়ে এক সাংবাদিককে বলেছেন যে তিনি খান পরিবারের সদস্য।
দেওয়া করি।
বা এখন
আমরা রাজনীতি করি খান কোরআনের, আমরা কি অন্য ওই কোরআনের রাজনীতি করি?
ভাই মুকুল ভাই শোনেন, আপনি হুম
কথা বললেন এখন আমার কথা ওটা না, কিন্তু আপনি ডিলিট করবেন কি করবেন না, রাস্তা দুইটা।
এখানে তো
ভাই আমি চেয়ারম্যানের ফোন দিয়েছি, সে বলছে যে হ্যাঁ যদি সত্য হয়।
প্রশ্ন হলো, তাহলে কি মুকুল প্যাদা সেই খান পরিবারের সহযোগিতায় আবার জামিনে ছাড়া পেয়ে মানুষের প্রতি অন্যায় অত্যাচার শুরু করবেন? কারণ পা ভেঙে দেওয়া এবং চাঁদাবাজির মতো গুরুতর নির্যাতনের শিকার হিন্দু পরিবারটি এখনও চরম হুমকিতে আছে।
সেনা ক্যাম্পে গেছি, সেনা ক্যাম্পে লেখছে, আমি জানি না লেখছে তাতে মুকুম পরে ওই অবস্থা লইয়ে গেছে সেনা ক্যাম্পে আইনা। এরপর ওরে লইয়া আমি ওই দশ কিলো দিয়ে ঘুরিয়ে গেছি, গেলে ওরা তখন করতে।
হুম হুম হুম।
এরপর মনে করেন।
এই পর্যন্ত আমি কেস করার আমার কোনো ইচ্ছা ছিল না। এই এই আরিফ পরে রাস্তা দেখলি ইচ্ছানি মেরে আর কয় বাল হালাইতে পারলে না, বাল হালাইতে বলে এত ক্ষমতা।
হুম। হুম। হুম।
আমি আর কোনো
আপনার?
আমি চাই স্যার আমার যেন বাড়ি করে যাই না, হামলা আমার উপর না করে, আমার জীবনের নিরাপত্তা চাই।
আমাদের নিরাপত্তা চাই।
আজকে মারার চেষ্টা করছেন, পলাইই করছি।
এই ধরনের অপরাধে অভিযুক্ত মুকুল প্যাদার দলীয় পরিচয় বা স্থানীয় প্রভাব কোনোভাবেই আইনি প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে না। গণতন্ত্র ও নিরাপত্তা দিতে পুলিশ কতটুকু দায়বদ্ধ? আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে অন্য কোনো ঘটনা নিয়ে অথবা এই ঘটনার ফলাফল নিয়ে। আজ এ পর্যন্তই। বিজয় থার্টি সিক্সের সাথেই থাকুন, আমাদের সাথে থাকুন।